লোটে মাছের ঝুড়ি আমার ভালো লাগে একদম শুকনো শুকনো আর ভীষণ ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করো, একদম যারা শুটকি ভর্তা এগুলো পছন্দ করো, তাদের কাছে এগুলো খুবই ভালো লাগবে। তো আজকে নিয়ে এলাম নতুন একটি recipe, lottiya macher jhuri। তো এটা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই খুবই জনপ্রিয় একটা মাছ, লট্টা মাছ। মাছের গায়ে কাঁটা বলতেই একদম থাকে না, কিন্তু এটাকে দেখতে কিন্তু একদম ভূতের মতো বীভৎস মুখ, রাক্ষসের মতো দেখা যায় মুখটা। তো কেটে মুখটাকে বাদ দিয়ে দিতে হবে আর পাখনাগুলো বাদ দিয়ে দিবে। আর পেটের ভিতরে যেই নাড়ি ভুঁড়িগুলো থাকে ওগুলো বের করে ধুয়ে নিয়েছি। তারপর ম্যারিনেট করে রাখছি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে। তারপর বাটিটাকে একটু হালকা কাত করে রাখবে, তাহলে এক্সট্রা যে জলটা জমা হবে এই একদম বাটির কিনারে জমা হয়ে থাকবে। ভালোভাবে দেখিয়ে নাও, মেখে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। লোট্টা মাছ যারা খেয়েছো, এটা পকোড়া, বড়া যে কোনো কিছু করে খাওয়া যেতে পারে কাঁটাটাকে বাদ দিয়ে। আশা করছি পরবর্তী recipe তে তোমাদের সাথে শেয়ার করবো ওগুলা। এখন এখানে দেখো কি কি লাগছে: পেঁয়াজ কুচি, রসুন, আদা, একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো আমি এখানে কিছু রসুন আর একটু আদা আর শুকনো লঙ্কাগুলোকে পেস্ট করে নেব। ঝালটা তোমরা যেরকম খাবে, বাসার সবাই যেরকম ঝাল খায় এরকম ঝাল ইউজ করবে। আর এই রান্নাটা সয়াবিন তেলের থেকে সর্ষের তেলেতে খুব ভালো হয়। সর্ষের তেলেতে করলে খুবই ভালো লাগবে রান্নাটা। দুটো আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু কালো জিরে, আর এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি আস্ত কিছু রসুন দিয়েছি, অনেকগুলোই। যদি তোমরা খাও ভালো লাগে তাহলে দিয়ে দিতে পারো। আমি রসুনগুলোকে একদম আস্ত দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হলেই আমরা দিয়ে দেব এখানে ওই আগে থেকে করে রাখা সেই পেস্টটা। হালকা ভাজা হয়েছে পেঁয়াজটা, এখন দিয়ে দিচ্ছি সেই রসুন আর একটু আদার লাল লঙ্কা বেটে রেখেছিলাম মিক্সিতে, ওটা দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখানে মশলাটা অ্যাড করে দেব। মশলা বলতে এখানে শুধু হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করা যায়। আমি যেহেতু শুকনো লঙ্কা পেস্ট ইউজ করেছি তাই লঙ্কা গুঁড়োটা দিলাম না। তোমরা কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ইউজ করতে পারো কালারের জন্য। আর যদি মরিচটা পেস্ট করে না দিয়ে থাকো তাহলে এখানে মরিচ গুঁড়োটা ইউজ করা যেতে পারে। কিন্তু টাটকা মরিচটা এভাবে মিক্সিতে বেটে দিলে খুবই আলাদা একটা স্বাদ হয়, তাই আমি এখানে এটা ইউজ করলাম। দেখো অনেকটা জল একদম বাটির কিনারে জমা হয়েছে, মাছগুলো থেকে অনেক জল ছাড়ে। এটা sammoddrik mach, এটা তোমাদের খাবারের তালিকায় রাখতেই পারো, খুবই ভালো নিউট্রিশন একটা মাছ, বাচ্চাদের ক্ষেত্রেও খুবই ভালো। বাচ্চারা কাটার জন্য খেতে পারবে না মাছটা, কিন্তু এভাবে lottiya macher jhuri করে দিলে বাচ্চারাও খেতে পারবে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তোমরা ঝালটা একটু কমিয়ে দিবে। আমার বাচ্চা ভালোই ঝাল খেতে পারে, তাহলে তাই আমি পরিমাণ মতো ঝালই দিয়েছি, নয়তো আলু ঝাল দিতাম আমি, আমরা নিজেরা খেলে। এটা ঝাল ঝালই ভাল লাগে রান্নাটা। তারপর একে একে মাছগুলোকে এখানে দেখো আমি বিছিয়ে দিচ্ছি একে একে। এখানে এখানে রান্নার ক্ষেত্রে বড় কড়াই বা বড় কিছুতে রান্না করলে তোমাদের এক্ষেত্রে সুবিধা হবে। তারপর এটাকে ঢেকে দেবে। ঢেকে দিলেই কিছুক্ষণ পরই দেখবে মাছটা একদম বাটারের মতো নরম হয়ে গেছে। দেখো মাছটা থেকে কতটা জল ছেড়েছে। তারপর একটা কাঁটা চামচ অথবা চাকুর সাহায্যে তোমরা আস্তে করে একদম আলতো হাতে কাঁটাটাকে তুলে নিবে। দেখো মাছগুলো একদম নরম হয়ে গেছে। খুবই সহজে কাঁটাটাকে এই অবস্থাতে বের করে নিতে হবে, তাহলে আর কাঁটাগুলো বাছতে অসুবিধা হয় না এভাবে কাঁটাগুলো তুলে নিলে। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারছি যেভাবে কাঁটাটাকে তুলছি। এক হাতে ভিডিও করছি তাই যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। কাঁটা চামচ আর একটা ছুরি দিয়ে করে নিলে সুবিধা হয়, যেহেতু আমি এক হাতে করছি তাই কাঁটা চামচ দিয়ে দেখালাম। দেখো আমি একে একে পরে ছুরি আর কাঁটা চামচ দিয়ে এগুলোকে আলাদা করে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে হাই হিটে এটাকে জলটাকে শুকিয়ে নিতে হবে। এই অবস্থায় আমি যে আস্ত রসুনগুলো দিয়েছিলাম ওগুলোকে তুলে নিয়েছিলাম যাতে একদম গলে না যায়।
আর গ্রিন চিলি অনেকগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, এটা আমি এই মুহূর্তে দিয়ে দিলাম। দেখো অনেকটা জল শুকিয়ে এসেছে। তো গ্রিন চিলি আর লাল মরিচটা তোমরা বুঝে দেবে, যার বাড়িতে লোকজন যেমন ঝাল খায় সেই সেই অনুযায়ী তোমরা এখানে ঝালটা ইউজ করবে। এটা একদম শুকনো শুকনো হবে, এটা ভালো লাগবে খেতে। যখন একদম জলটা শুকিয়ে যাবে, এটা জলটা একদম টেনে যাবে, তখন এটা ভালো লাগবে খেতে। কিন্তু অনেকে একটু ঝোল ঝোল খায়, তো একটু ঝোল ঝোল অবস্থাতেও তোমরা নামিয়ে রাখতে পারো, ওভাবেও তোমরা ট্রাই করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আর শুকনো করে এভাবেই খেয়ে দেখতে পারো কেমন লাগে, তাহলে দুইটার ডিফারেন্স তোমরা বুঝতে পারবে। দেখো একদম শুকিয়ে গেছে জলটা, একদম ঝরঝরা lottiya macher jhuri এটা হয়ে গেছে। এই মুহূর্তে আমি একদম নামানোর আগ দিয়ে ওই রসুনগুলোকে, যেগুলোকে আমি আলাদা করে নিয়েছিলাম, ওগুলোকে দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে নিলাম, একটু মিক্স করে নিলাম। এক্ষেত্রে তোমরা একটু কাঁচা কাঁচা সরিষার অয়েল ইউজ করতে পারো, খুবই ভালো লাগে খেতে। দেখো আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, এটা খুবই ভালো লাগবে খেতে। দেখো এটাকে সাজানোর জন্য আমি সাজানোর জন্য আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করছি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা কুচিয়ে দিতে পারো। সরিষার তেল দিয়ে এটা শুধু গরম ভাতে খেতে, আর কিছুই লাগবে না। মাছ মাংস ফেলে তোমরা এটা দিয়ে খেতে পছন্দ করবে, এটা এতটাই টেস্টি হয় খেতে। তো আমার এই recipe টি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাবে, তোমরা আগে কেমন recipe দেখতে চাও। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখো আমি একটু ট্রাই করছি, এটা খুবই yummy হয়েছিল খেতে। বন্ধুরা যারা এখন ট্রাই করনি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। lottiya macher jhura বা ঝুড়ি, যে যেটাই বলো, খেতে খুবই অনবদ্য হয় এটা।
অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবে, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে দেবে, আর youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের কমেন্ট আমার আমাকে নেক্সট ভালো ভালো কিছু তোমাদের সামনে নিয়ে আসার জন্য অনুপ্রেরণা যোগায়। কষ্ট করে কেমন হয়েছে এগুলো একটু জানাবে কমেন্টে। আর ভিডিওটি একদম না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। একবার হলে ট্রাই করে দেখো lottiya macher jhuri, খুবই ভালো লাগে খেতে। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ভালো থাকার তোমাদের ভালো থাকায় প্রত্যাশায় রইলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। Thank you for watching. Tata, bye bye.